Lakh crore ভক্ত শ্রোতাদের প্রিয় হলেও অনেক শিল্পীদের গান গাইতে মানা ছিল পতন হওয়া সরকারের আমলে। কালো তালিকায় রাখা হয়েছিল নামি দামি অনেক গুণী সঙ্গীত শিল্পীকে। বাংলাদেশ টেলিভিশন, বেতার, শিল্পকলা একাডেমি সহ রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতে কালো তালিকায় রাখা হয়েছিল তাদের নাম। করতে পারত না কোনো স্টেজ শো। কিন্তু কেন? তারা ভিন্ন আরেকটি রাজনৈতিক দলের হয়ে সক্রিয় ছিলেন, সেটাই ছিল তাদের অপরাধ। এর মধ্যে কনকচাঁপা সাত বছর ধরে ছিলেন কালো তালিকাভুক্ত। দেশের জনপ্রিয় শিল্পী কনক চাপার রয়েছে শত শত শ্রোতাপ্রিয় গান, অথচ গানের এ সম্রাজ্ঞীর যেন গলা চেপে রাখা হয়েছিল। ফলে ধীরে ধীরে কমতে থাকে তার গানের সংখ্যা।
তোমার কোনো দোষ নেই।
উনিশশো ছিয়ানব্বই সালে একক অ্যালবাম তোমার কোনো দোষ নেই দিয়ে অডিও ইন্ডাস্ট্রিতে ঝড় তোলা সঙ্গীত শিল্পী মনির খান। আবহমান বাংলার হাটে মাঠে ঘাটে আজও মনির খানের গান শোনা যায়। গানের পাশাপাশি তিনি সক্রিয় ছিলেন রাজনীতিতেও, ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক।
বুকে জমানো ব্যথা।
বাংলা গানের যুবরাজ খ্যাত সঙ্গীত শিল্পী আসিফ আকবর। বহু দর্শকপ্রিয় গানের জাদুকর আসিফও নিষিদ্ধ ছিল গানের জগতে। শুধু রেকর্ডিং করে বেঁচেছিলেন এতদিন। কোটি মানুষের ভালোবাসা পাওয়া বিখ্যাত অনেক গানের কণ্ঠশিল্পী আসিফ বিএনপি সমর্থক ছিলেন বলেই গান গাওয়া নিষেধ ছিল তার। গানের জগতে ব্ল্যাক ডায়মন্ড খ্যাত বেবি নাজনীন সঙ্গীত জগৎ থেকে বহুদিন দূরে। দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশের কোনো স্টেজ শোতে দেখা যায়নি এই শিল্পীকে। বিনোদন জগতের কোনো আড্ডায়ও উপস্থিত থাকতেন না বেবি নাজনীন। বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার কারণে গান গাইতে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হয়েছেন এই শিল্পী। এছাড়াও শিল্পী রিজিয়া পারভীন, সোহেল মেহেদী সহ অনেক শিল্পী গান গাইতে পারেনি পতন হওয়া আওয়ামী সরকারের আমলে।